প্রতিটি নতুন সকাল আমাদের জন্য এক একটি নতুন সুযোগ নিয়ে আসে। স্বপ্ন পূরণের পথে আজকের দিনটি আপনাকে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফল। আজ 12ই জুলাই 2025 শনিবার সামগ্রিক পঞ্জিকার একটি বিবরণ আমি তুলে ধরলাম আপনাদের কাছে। আজ বাংলা তারিখ 27শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল 4টে 59 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে 6টা 26 মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে রাত 8টা 20 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল 7টা 37 মিনিটে। আজকের তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি রাত্রি 10টা 32 মিনিট পর্যন্ত থাকবে, তারপর তৃতীয়া তিথি শুরু হবে। আজকের পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 11টা 5 মিনিট পর্যন্ত থাকবে, তারপর শতভিষা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ দুপুর 2টো 4 মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল 9টা 29 মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত্রি 10টা 32 মিনিট পর্যন্ত থাকবে। শুভ অশুভ সময়। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল 11টা 38 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ রাত্রি 11টা 5 মিনিট থেকে পরদিন সকাল 5টা অবধি। রাহু কাল, যেটা কিনা অশুভ সময়, সকাল 8টা 40 মিনিট থেকে সকাল 10টা 21 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী ও উৎসব। এই দিনে কোনো বড় বা বহুল প্রচলিত উৎসব বা ব্রত নেই, তবে এটি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ হওয়ায় বিভিন্ন স্থানীয় বা পারিবারিক স্তরে নির্দিষ্ট কিছু লোকাচার বা নিয়ম পালিত হতে পারে। Kanya Rashi Virgo, 12 জুলাই 2025 শনিবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনাদের জন্য অত্যন্ত সৃজনশীল, আনন্দদায়ক এবং বুদ্ধিভিত্তিক হতে চলেছে। চন্দ্র আপনার পঞ্চম ঘরে, যেটা কিনা প্রেম, সৃজনশীলতা, সন্তান, শিক্ষা এবং বুদ্ধির ঘর, শ্রবণা নক্ষত্রের অবস্থান করছে। এটি একটি অত্যন্ত শুভ অবস্থা যা আপনার সৃজনশীল প্রতিভা এবং বিশেষত্ব ক্ষমতাকে একসাথে কাজে লাগানোর সুযোগ তুলে ধরবে। দিনটি আনন্দ এবং নতুন কিছু শেখার জন্য খুবই শ্রেয়। কাজ কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং বুদ্ধিদীপ্ত ধারণা প্রশংসিত হবে। কোনো সমস্যার সমাধানে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতার সাথে নতুনত্বের ছোঁয়া অন্যদের মুগ্ধ করবে। প্ল্যানিং এবং স্ট্র্যাটেজি তৈরি করার জন্য দিনটি আপনাদের অসাধারণ। আপনার পরামর্শ দলের জন্য লাভদায়ক প্রমাণিত হতে পারে।
আজ আপনি কাজ করে আনন্দ পাবেনই। শিক্ষার্থীদের জন্য আজ একটি অসাধারণ দিন। পঞ্চম ঘরে চন্দ্রের অবস্থান এবং শ্রবণা নক্ষত্রের প্রভাব আপনার শেখার ক্ষমতা এবং একাগ্রতাকে আরও বাড়িয়ে তুলবে। যে কোনো বিষয়, বিশেষ করে টেকনিক্যাল বা গবেষণামূলক বিষয়গুলি আজকের দিনে আপনারা সহজেই বুঝতে পারবেন। আজ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে বা নতুন কিছু শেখার জন্য আজকের দিনটা খুবই শ্রেয়। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ আকর্ষণীয়। পঞ্চম ঘরে যেটা কিনা শেয়ার বাজার বা ফটকা জাতীয় বিনিয়োগের থেকে সম্পর্কিত, আজ আপনি যদি ভালোভাবে বিশ্লেষণ করে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেন তবে তা লাভজনক হতে পারে। তবে শনিদেবের দিনের প্রভাব থাকায় কোনো হঠাৎকারী বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। সৃজনশীল কাজ বা বুদ্ধিভিত্তিক পরামর্শের মাধ্যমে অর্থ উপার্জনের আজকে সুযোগ আসতে পারে। প্রেম এবং সম্পর্ক। প্রেম এবং সম্পর্কের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ এবং আনন্দদায়ক। পঞ্চম ঘর সরাসরি প্রেমের সাথে যুক্ত, তাই সঙ্গীর সাথে সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ পাবে। মনের কথা প্রকাশ করার জন্য বা কোনো বিশেষ পরিকল্পনা করার জন্য দিনটি আদর্শ। যারা কিনা অবিবাহিত আছেন তাদের জীবনে কোনো বুদ্ধিমান এবং সৃজনশীল ব্যক্তির আগমন ঘটতে পারে। সন্তানের সাথে আজকের দিনে আপনাদের সম্পর্ক মধুর হবে। স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে। মানসিক আনন্দ এবং সৃজনশীল কাজে ব্যস্ত থাকায় আপনার শারীরিক স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। আপনি আজ বেশ উদ্যমী এবং সতেজ বোধ করবেন। শুভ রং আজকের দিনে আপনাদের সবুজ, শুভ সংখ্যা 5। প্রতিকার, আজ আপনার সৃজনশীলতা প্রকাশ করুন। ছবি আঁকা, লেখালেখি বা আপনার পছন্দের কোনো শখের কাজ করুন, যেটা আপনাদের জন্য খুবই শুভ হয়ে উঠবে। আপনাদের দিনটি ভালো হয়ে উঠুক। আজ 12 জুলাই 2025 শনিবার তারিখের কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ কলকাতায় যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল 8টা 35 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে 2টো 35 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত 9টা 5 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুর 3টে 10 নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু দেখে নেবেন। বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।